আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ করা হয়েছে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। হতে পারে ভিডিওটি থেকে আপনি আপনার চাকরির সন্ধান পেতে পারেন, আপনি একটি চাকরিও পেয়ে যেতে পারেন। তাই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। এবং আমি নিয়মিত গার্মেন্টস রিলেটেড সকল ভিডিও আপলোড করি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানির জন্য কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ করা হবে। ১. আয়রনম্যান ৭০ জন, ২. ফোল্ডিং ম্যান ৩০ জন, ৩. অ্যাসোর্টম্যান ১৫ জন, ৪. পলিম্যান ৩০ জন, ৫. প্যাকিং ম্যান ২০ জন। ভিউয়ার্স, কারখানাটির সুযোগ সুবিধাসমূহ: একটি 100% কমপ্লায়েন্স রপ্তানিমুখী পোশাক কারখানা যতটুকু সুযোগ সুবিধা দিয়ে থাকে, এই কারখানা থেকেও আপনারা সেম তেমনই সুযোগ সুবিধা পাবেন। আপনারা নিশ্চিন্তে চাকরি নিতে পারেন এই কারখানাতে। ফ্যাক্টরির নাম AR tex composite limited. এই ফ্যাক্টরিটি NR গ্রুপের একটি প্রতিষ্ঠান। ফ্যাক্টরির ঠিকানা ভোলাইল, কাশীপুর, নারায়ণগঞ্জ। চাইলে আপনারা ফোন করতে পারেন, অবশ্যই যাওয়ার পূর্বে ফোন করে যাবেন। ফোন নম্বরগুলো হচ্ছে 01605563346 এবং আরও একটি অল্টারনেটিভ নাম্বার হচ্ছে 01774904467। আপনাদের সুবিধার্থে আমি সেই কারখানার নিয়োগ বিজ্ঞপ্তির একটি পোস্টার শো করছি, আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা নিয়মিত গার্মেন্টস রিলেটেড সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আমাদের ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।